আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, স্বপ্নে ভালোবাসার মানুষকে দেখলে কি হয়? হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ বলেছেন, স্বপ্নে যদি আপনি ভালোবাসার মানুষকে লোভী দেখেন তাহলে বুঝবেন সেটা ফ্যাসাদ ও খারাপের লক্ষণ আসছে। আর যদি লোভী থাকে কিন্তু কোনো হালাল বস্তুর উপর, তাহলে ভাববেন উত্তম, তাহলে কল্যাণ ও মঙ্গলের লক্ষণ। স্বপ্নে যদি দেখেন কোনো সুন্দর চেহারার প্রতি আপনি প্রেমিক বা প্রেমিকা হয়েছেন, যদি ভালোবাসাটা খারাপ উদ্দেশ্যে হয় তাহলে ফ্যাসাদ ও খারাপের লক্ষণ। আর যদি উদ্দেশ্য সৎ ও ভালো হয় তাহলে শুভ লক্ষণ। হজরত ইসমাইল আসাস রহমতুল্লাহ বলেছেন, প্রেমিকার দ্বারা উদ্দেশ্যে সফল হয়েছেন যদি স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে মঙ্গল ও কল্যাণ লাভ হবে। স্বপ্নে যদি আপনি দেখেন আপনার মনের মানুষের সঙ্গে আপনি ঘুরে বেড়াচ্ছেন, আপনি কথা বলছেন, আপনি হাসছেন, তাহলে ভাববেন আপনার ভালো সময় পার হবে। আপনি বাস্তব জীবনেও অনেক আবেগের সঙ্গে থাকেন, তাই আপনি নিজের আবেগকে কন্ট্রোলে রাখবেন। স্বপ্নে যদি দেখেন আপনার ভালোবাসার মানুষ আপনাকে উপেক্ষা করছে, হাসি ঠাট্টা বিদ্রুপ করছে, আপনাকে কোনো পাত্তাই দিচ্ছে না, তাহলে আপনি বুঝবেন আপনার আপনার জীবনে চিন্তা, সমস্যা, বিপদ ইত্যাদি আসবে। তখন আপনি আল্লাহর দরবারে দান সৎকা করে দেবেন। আপনি যদি কাউকে বাস্তবে ঘৃণা করেন কিন্তু স্বপ্নে আপনি তাকে দেখছেন, সম্পর্কটা ভালো হচ্ছে, দুজনের মধ্যে আপনিও চাইছেন সম্পর্কটা ভালো করার, সেও চাইছে, তাহলে বাস্তব জীবনে আপনারা দুজনেই সম্পর্কটা ভালো করে নেবেন। ইনশাআল্লাহ এটা দুজনের জন্যই ভালো। আপনি যদি কোনো পুরনো প্রেমিক বা প্রেমিকাকে স্বপ্নে দেখেন, সে যদি বাস্তবে আপনার সাথে চিটিং করে থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার জন্য আবার বিপদ আপদ নিয়ে আসছে। চিটিং মানুষ কোনো ভালো কিছু নিয়ে আসতে পারে না।
আপনি যদি স্বপ্নে পুরনো স্ত্রীকে দেখেন, তার সঙ্গে তালাক হয়ে গেছে আপনার, তাহলে এই স্বপ্নের মানে হলো আপনি তাকে মিস করছেন। কিন্তু যারা চলে গেছে আপনার জীবন থেকে, তাদের নিয়ে আপনি চিন্তা করবেন না, সামনের দিকে এগিয়ে যাবার চেষ্টা করবেন। আপনি যদি কোনো বন্ধুকে স্বপ্নে দেখেন তাহলে ভাববেন এটা একটা খারাপের ইঙ্গিত। আর কোনো প্রিয় মানুষকে যদি আপনি আপনার বাড়িতে আসতে দেখেন স্বপ্নেতে, তাহলে ভাববেন আপনার সুখ আর শান্তি আসবে ইনশাআল্লাহ। স্বপ্নে যদি আপনি পছন্দের কারোর সাথে ঝগড়া বিবাদ করতে দেখেন তাহলে বুঝবেন ক্ষতি হতে পারে, আপনি অসুখী হতে পারেন, আপনার শত্রু বেড়ে যেতে পারে। আর আপনি যদি স্বপ্নে দেখেন জীবনের প্রাক্তন কাউকে আসতে, তাহলে বুঝে নেবেন আপনি প্রতারণার শিকার হতে পারেন, তখন সাবধান হয়ে যাবেন। এমন কোনো মানুষকে যদি আপনি ভালোবাসেন, তাকে যদি স্বপ্নে দেখেন হাসি খুশি, তাহলে ভাববেন মঙ্গল হবে। আর তাকে যদি স্বপ্নে দেখেন দুঃখিত অবস্থায় আছে, তাহলে ক্ষতি হবে, তখন আপনি দান সৎকার করে দেবেন। এরকম স্বপ্ন দেখলে আপনি বিবেক হয়ে চলবেন, আবেগপ্রবণ হবেন না, নিজেকে কন্ট্রোল করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।